Hello and welcome friends to another episode in Explore with Nilanjan. আর এখন আমি চলে এসেছি Zurich airport, that is Flughafen. আর এই এয়ারপোর্ট শপিং যে লেখা কমপ্লেক্সটা রয়েছে, এখানেই মানে ট্রেন অ্যাভেলেবেল। তো আমি এখান থেকে ট্রেন সার্ভিস নেব, ট্রেনে করে আমি এক জায়গায় যাব। তো let's see, এখানে আমি কখনো যাইনি, ট্রেনটা কোন দিকে রয়েছে আমাকেও জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ, এই নিচে দেখাচ্ছে ট্রেন, তো হয়তো এদিকটাতেই হবে। আর এটা হলো অ্যারাইভাল, মানে এয়ারপোর্ট থেকে যখন কেউ আসে এদিকটায়। সো এটা পুরো একটা শপিং কমপ্লেক্স, এখানে আর কি সব কিছুই পাওয়া যায়। এখানে বেশ কয়েকটা মাল্টি ফ্লোর আছে, এরকম করে ব্যাপারটা। ট্রেন এইদিকে, আর এয়ারপোর্টের চেক ইন কাউন্টার নাম্বার অথবা গেট নাম্বার 3 এদিকটায়। এটা হলো Zurich Flughafen airport, famous Swiss চকলেটের ওখানে একটা শপ রয়েছে সিন্স 1836। মোস্ট লাইকলি ওটা হবে train station. Let's go and see. আমাকে এখন এখান থেকে S24 platform, এই এখানেই যেতে হবে, S24। ও সরি, উল্টো দিকে সবসময় লেফট রাইটে গন্ডগোল হয়ে যায়, কারণ এখানে রাইট সাইডে গাড়ি চলে। তো মানে সেই ব্যাপারটা এখন অ্যাডজাস্ট হয়নি আমার। আমি ওই দিকটায় উঠতে যাচ্ছিলাম এসকালেটারে, বাট এই দিক দিয়ে নামার। তাহলে S16। Excuse me, this one will come to which platform?
I'm not sure.
Not sure, না?
No idea.
56 বাজে, তো এখানেই আসবে, এই প্ল্যাটফর্ম নাম্বার 4-এ আসবে। মানে এখানে ম্যাপে যা দেখানো রয়েছে সেরকমভাবে এটা আসে। এটা হলো জুরিখের এয়ারপোর্ট স্টেশন, একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এয়ারপোর্টের নাম হলো ফ্লুগহ্যাফেন, তো এটাই নামটা লেখা রয়েছে জুরিখ ফ্লুগহ্যাফেন। আর এটা 4, এটা প্ল্যাটফর্ম নাম্বার 3। এরকম বেশ কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে। এখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর ট্রেনের নাম্বারগুলো এস দিয়ে হয়, S16 এটা। ওদিকে আরেকটা ট্রেন আসলো।
এই বসলাম এখানে এসে, এখানে এই যে এরকমভাবে বসে আছি, দুটো দুটো করে সিট, দুটো train যেদিকে যাচ্ছে আর দুটো উল্টো দিকে রয়েছে।
Wir begrüßen Sie in der S24 nach Oerlikon Wipkingen.
আর এই হলো পুরো ভিউটা।
Welcome on board the S24 to Zurich Oerlikon, Wipkingen.
এটা এখন আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্যে রয়েছে, এয়ারপোর্টের জাস্ট নিচে। তো I think tunnel দিয়ে গিয়ে নিয়ে বেরোবে কিছুক্ষণ যাওয়ার পরে।
Nächster Halt, Oerlikon. Aufgrund von Bauarbeiten in Wipkingen verkehrt dieser Zug nur bis Wipkingen. Reisende nach Zürich Hauptbahnhof, Thalwil und Zug steigen bitte in Oerlikon um.
কালকে এই ওরলিকনেই নেমেছিলাম ট্রেনে করে, তারপরে সেখান থেকে আবার আমি কি ট্রাম করে আমি এসেছিলাম, কিন্তু ট্রেনে এটা একটাই stop.
Next stop, Zurich Oerlikon. Due to construction work, this train runs only to Wipkingen. Passengers to Zurich Main Station, Thalwil, Zug, please change here.
I need to get down here. This is the last stop. Okay, এখন এদিক দিয়ে বেরোলে ম্যাপ দেখতে হবে আমাকে, ম্যাপে কি বলছে। এখানে চলে আসলাম। এবার নেক্সট হলো আমি এখন এখানকার ইস্কন যেখানে রয়েছে সেখানে যাচ্ছি। তো এখান থেকে আমাকে 4 মিনিট হেঁটে একটা বাস ধরতে হবে। আমি রয়েছি এই রাস্তায়, কি আমি ঠিক যাচ্ছি না? হ্যাঁ, this way. এদিকে গিয়ে আবার একটা বাস ধরে তারপরে সামনে ওখানটায় বাস স্টপ হবে। জোন 30। ও let's see, আমার জোন 10-এর টিকিট কাটা রয়েছে, জানি না এটা জোন 10-এর আন্ডারে রয়েছে নাকি অন্য জোন। এনিওয়ে দেখতে হবে সেটা।
এখানে তো কোনো বাস দেখতে পারছি না, বাস স্টপও দেখতে পারছি না। যাই হোক, এখন ম্যাপ দেখে দেখে একটু সামনের দিকে হাঁটা শুরু করলাম। হয়তো সামনে গিয়ে বাস স্টপ পাবো, দেখা যাক। এগুলো বাড়ি, আর এই যে ফুলের গাছ, গার্ডেন করা রয়েছে। এদিকেও সেম, মানে বাড়ি ঘর দোর থাকার জন্য, আর নিচে গার্ডেন। জায়গাটা একটুখানি উঁচু, হিলি এরিয়া মতো লাগছে। তো মানে এখানে আসতে গিয়ে আমাকে এয়ারপোর্টে আসতে হলো। এয়ারপোর্ট থেকে ট্রেনে উঠলাম, ট্রেনে দুটো stop. Good thing is same টিকিটেই bus, train, tram তিনটেতেই avail করা যায়। সোর্স আর ডেস্টিনেশনের টিকিট কাটা থাকলে যে কোনো টিকিটেই এটা ট্রাভেল করা, সরি, যে কোনো মোডেই এই টিকিটগুলো অ্যাভেল করা যায়। আর এই জায়গাটা একটুখানি স্ট্রেঞ্জ, ওপরে ট্রামের কেবেল রয়েছে কিন্তু নিচে ট্রাম লাইন নেই। ইংল্যান্ডের সাপোর্টার। ওকে, সামনে একটা বাস স্টপ দেখা যাচ্ছে, হয়তো ওখানেই আমাকে যেতে হবে, ওখান থেকে বাসে বাস পেয়ে যাব। 33, আমাকে 33 নাম্বারের বাসেই উঠতে হবে। সো যাই। এই যে 33 নাম্বার বাস আসছে, আমার আইডিয়া ভুল ছিল। এখানে এই বাসগুলো হলো ইলেকট্রিক বাস, এগুলো ইয়েতে চলে। তো next stop, right?
Next. Yep. Yes.
Thank you. Next স্টপে আমাকে নামতে হবে হফস্ট্রাসে। এই জায়গাটা পাহাড়ি জায়গা, মানে অনেকটা উঁচু নিচু ঢেউ খেলানো। পাহাড়ের উপরেই রাদার।
Hofstraße.
Okay, which side? Straight. Oh, you are also going? You are going?
Yeah, funny.
Okay, okay, let's go. হ্যাঁ, এটা একটু পাহাড়ের ওপরে জায়গা, যার জন্য উঁচু নিচু রয়েছে। আর এখান থেকে দেখা যাচ্ছে নিচে, যেখানেই যাওয়া যাক রাস্তাঘাট পুরো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। কোথাও মানে এটা ওটা নোংরা ফোংরা এসব কিছু পড়ে নেই। এখানকার সিটিজেনরাও খুব মেনটেন করে এবং গভর্নমেন্ট তো মেনটেন করেই। এখানে নোংরা ফেলারও নির্দিষ্ট নিয়ম রয়েছে, কোন নোংরা কোন বাক্সে ফেলা যাবে।
Die Bergstraße.
হ্যাঁ
Bergstraße.
হ্যাঁ,
Bergstraße.
this one right?
Berg
Okay, তো এটা হলো এখানকার ISKCON.
54.
হ্যাঁ,
54 Bergstraße.
okay okay, ISKCON temple, Krishna temple. বেশ কিছুটা ঘুরে টুরে নিয়ে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে এখন আরতি চলছে। যাই ভেতরে যাই, দেখা যাক। জুরিখ ইস্কন কমিউনিটি একটা শান্তশিষ্ট জায়গায় পাহাড়ের ওপরে। আমার মনে হয় এটা অন্য কোনো বিল্ডিং ছিল, কারণ হিন্দু মন্দির এরকম দেখতে হয় না সাধারণত। তো সেটাকে নিয়ে এরা বানিয়েছে ইস্কন। যাই হোক, এখানে মেনলি যেটা দেখলাম যে তামিলিয়ান কমিউনিটি এটাকে পরিচালনা করে। আর এখানে গান তো ঠিক আছে, হরে কৃষ্ণ। আর তারপরে যা কথাবার্তা বা বক্তৃতা সেগুলো ইংলিশ অ্যান্ড তামিল এই দুটো ভাষায় হচ্ছে। এখানে স্টল রয়েছে, বিভিন্ন বই, ঠাকুর দেবতাদের ছবি সবকিছুই এখানে পাওয়া যায়। দুপুরবেলায় ভোগারতির পরে এই ছিল প্রসাদের লাইন। আর বাদিকে কোনায় যে দুজন মহিলা দাঁড়িয়েছিলেন ওনাদের জন্মদিন ছিল, তো সেই কারণে কেক নিয়ে এসেছিল, সেগুলোও আমরা খেলাম। আর ইন্টারেস্টিং হলো, খাওয়ার পরে যার যার নিজের প্লেট ধুয়ে রেখে দিতে হবে। ইস্কন টেম্পল থেকে বেরিয়ে এখন আবার আরেকটা স্টেশনে আসলাম, আর 2-3 মিনিটে আমার ট্রেন আসবে।
S7 হলো আমার ট্রেন। তো এই ট্রেনটা সোজা, ও এটা ক্লোটেন যাবে। ক্লোটেন যে স্টেশনটা আগের দিন দেখেছিলাম সেখানটায় যাবে। ওখান থেকে ওয়াক করে আসতে হবে, বেশি দূরে না, কাছেই। তো ট্রেন চলে এসছে। এখন
এখানে ট্রেনগুলি ডাবল ডেকার হয় আর ওপরে নিচে বসার জায়গা দু জায়গাতেই রয়েছে।
করে যাচ্ছি।
তো এইবার আমি ওপরে উঠে আসলাম, ওপর থেকে ভিউটা ভালো দেখা যায়।
আমার 4টে পর্যন্ত পাস রয়েছে, 4টে পেরিয়ে গেলে ফাইন হয়ে যেতে পারে। এখন 3:30 বাজতে চলেছে, 30 মিনিটের মধ্যে তো পৌঁছে যাওয়া উচিত। আর এই ওপর থেকে এরকম ভিউ লাগছে। এই ডাবল ডেকার ট্রেনের ওপরে বসে আছি, আর এটা হলো উপর থেকে ভিউ। অনেক বড় মানে রেলওয়ে ট্র্যাক, অনেক কিছু, অনেক কয়টা ট্র্যাক রয়েছে। মিগ্রোজ, এটা হলো এখানকার সুপার মার্কেট টাইপের। সব থেকে বড় কথা, এখানে কোনো আওয়াজ নেই ট্রেনের মধ্যে, পুরো চুপচাপ। আমার নিজেরই কথা বলতে একটু ইয়ে লাগছে যে কথা বলছি আওয়াজ আসছে, আওয়াজ হচ্ছে নাকি, হলো ব্যাপার। আর এই যে একটু পাহাড়ি জায়গা, টানেলের মধ্যে ঢুকলো ট্রেনটা। জুরিখ, অর্লিকন, অফিকন, তারপরে ক্লোটেন, এই 4টে স্টপ এখানে রয়েছে। এই তো টানেল শেষ।
এই সেই ট্রাম স্টেশন যেটা এয়ারপোর্টের ওখান দিয়ে যায়। এখান থেকে মনে হয় রাস্তাটা ডিভাইড হয়ে যাচ্ছে। এই রেলওয়ে ট্র্যাকটা একটু সাইড দিয়ে গিয়ে ওই ক্লোটেনে গিয়ে দাঁড়াবে। তো এটা একটা স্টেশন, এর পরের স্টেশনটাতেই আমাকে নামতে হবে। ক্লোটেন বাসার্টো।
ক্লোটেনে নামলাম, আর এখানেই আর কি, এখান থেকে একটুখানি প্রায় হেঁটে যেতে হবে। যাই হোক, ভালোই হলো রবিবারের দুপুরবেলাটা ঘোরা। একজন দৌড়াচ্ছে, জানি না ট্রেন দাঁড়াবে কিনা তার জন্য, মনে হয় দাঁড়িয়েই যাবে। তো আমি কি এখান দিয়ে যেতে পারবো না আমাকে অতটা ঘুরে যেতে হবে? শুনতে হবে কারোর কাছে। How to go to that side? I want to go to that side. How? This way?
Yeah, never pass the rail.
Ah, yeah, that's why I am asking.
Yeah.
Like,
Down, then right.
okay. Oh, thank you.
Past the very dangerous.
Yeah, it's too risky, right? Yeah. I was not finding the way, so thought of asking.
Yeah.
<laughs> Yeah, thank you. একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চিল্ড ওয়েদার আজকে, কারণ হলো কালকে বৃষ্টি হয়েছে, আজকেও মেঘলা, তো পরপর দুদিন বৃষ্টির জন্য হয়তো একটু ঠান্ডা ঠান্ডা। ওভারঅল খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আমাদের স্প্রিং সিজনের মতো। তো এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Stay tuned for the next video. আর ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। Good bye.